গুড ইভিনিং, আবার চলে এসেছি লাইভে। ব্লাউজ নিয়ে লাইভ হবে, ব্লাউজ স্পেশাল লাইভ। আগে একটু কমেন্ট করে কেউ বলবে অডিওটা ভিডিওটা ক্লিয়ার আছে কিনা, অডিওটা ভিডিওটা ক্লিয়ার আছে কিনা একটু বলে দিও প্লিজ। কেউ কমেন্ট করে জানাবে, प्लीज़ कमेंट करके बोलिएगा ऑडियो वीडियो क्लियर है या नहीं। এখানে নেটওয়ার্কের এত সমস্যা, উপরে পাওয়াই যায় না, ভিউয়ার টিউয়ার কিচ্ছু দেখতে পারি না আমি। প্লিজ কেউ কমেন্ট করে বলবে যে অডিওটা ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। প্লিজ কমেন্ট করবে, কারণ আমি লাইভটা শুরু করব, না হলে না বললে তো শুরু করতে পারছি না। অডিওটা ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এখনো কেউ জয়েন হয়নি, এখানে তো কিছুই দেখাচ্ছে না। যারাই জয়েন করছো প্লিজ কেউ কনফার্ম করবে অডিওটা ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। শুরু তো হয়ে গেছে লাইভ, মনে হচ্ছে ঠিক আছে। ब्लाउज स्पेशल लाइव होगा, प्लीज ज्वाइन कीजिएगा लाइव। ब्लाउज स्पेशल लाइव होगा। আমি আগে পিন পোস্ট করে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস, ফোন নাম্বার সমস্ত কিছু আমি পিন পোস্ট করে দিচ্ছি। কমেন্ট করবে যারাই দেখবে লাইভটা, কিন্তু অবশ্যই কমেন্ট করবে লাইভে। একদম নিউ অ্যারাইভেল ব্লাউজ কালেকশন যেগুলো এসছে আমি দেখিয়ে দিচ্ছি। जो जो ब्लाउज कलेक्शन बहुत सारे आ गए, तो आज सब दिखाना पॉसिबल नहीं होगा क्योंकि इसके बाद वीडियो भी होगा, तो इसीलिए मैं <clears throat> आज बजट फ्रेंडली कलेक्शन ही दिखाऊंगी पूजा के लिए।
बजट फ्रेंडली कलेक्शन दिखाऊंगी पूजा पर्पस, ঠিক है। তো আমি শুরু করছি, কেননা জয়েন হচ্ছে আস্তে আস্তে। নমস্কার, this is Sanchita from Eden Sanchita's Closet. তো যেমনটা বলেছি, আজকে ব্লাউজ স্পেশাল লাইভ হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা 8729825544, অ্যাড্রেস জগন্নাথ বাড়ি রোড, কলোনি চৌমুহনী, আগরতলা। তো যারাই জয়েন হচ্ছ প্লিজ কমেন্ট করবে, কারণ সুন্দর সুন্দর ব্লাউজ দেখাবো রিজনেবল প্রাইসের মধ্যে। हमारा फेसबुक पेज है Eden Sanchita's Closet, हमारा व्हाट्सएप सॉरी इंस्टाग्राम पेज जो है account Eden_Sanchita's Closet and YouTube channel YouTube Eden Sanchita's Closet. सभी को लाइक फॉलो एंड सब्सक्राइब कर दीजिएगा, ठीक है। और ड्यूरिंग लाइव अगर कोई भी प्रोडक्ट आप लोगों को पसंद आए, please take a screenshot and send it to our WhatsApp number, that is 8729825544। Comment অনেক পরে পরে আসে, অনেক পরে পরে আসে কমেন্ট, ঠিক আছে। প্রথমে আমি কিছু কটন দিয়ে শুরু করছি, যেটা গত বছর এসছিল। তো খুব ডিমান্ড ছিল ইক্কত কটনের ওপর ikat blouse in V neck. গত বছর একটু অন্য রকম ডিজাইনে এসছিল, এবার কাপড়ের প্রিন্টিংটা আমরা মানে যে কাপড়টা সেম রেখে ডিজাইনটাকে একটু চেঞ্জ করেছি। স্লিভলেস কটনে যারা চাও একটু ডিপ ভি নেকে করেছি, প্যাডেড হবে, যেহেতু একটু ডিপ আছে সেজন্য প্যাডেড হলে মনে হয় ভালো হবে, সুবিধা হবে। হ্যান্ডলুম শাড়ির সাথে এগুলো খুব ভালো যায়, সাদা লাল শাড়ির সাথে এই ব্লাউজটা খুব ভালো যাবে। এখন যা যা দেখাবো সমস্তগুলো ব্লাউজের সাইজেস কিন্তু অ্যাভেলেবেল হয়ে যাবে। এই যে এটাতে কিন্তু স্ট্যাপলার লাগানো হয়নি, সব বেরিয়ে যাবে। এটা কি আজকের জন্য লাগানো হয়েছে, লাইভের জন্য? সাইজ 32 থেকে 38 অবধি অ্যাভেলেবেল আছে। যা দেখাবো 32 থেকে 38 অবধি অ্যাভেলেবেল থাকবে। চটপট স্ক্রিনশট নিয়ে নাও, जो भी पसंद आएगा स्क्रीनशॉट लेके हमारे व्हाट्सएप नंबर पे भेज दीजिएगा 8729825544। दूसरा एक कलर ইক্কত, সবগুলো প্যাডেড হবে এগুলো, ঠিক আছে। আচ্ছা, আমি প্রাইসটা বলে দিচ্ছি, 850 করে থাকছে এগুলো। 32 से 36, 32 से 36 तक अवेलेबल होगा। और हमारा जो मार्जिन रहता है 38 অবধি না, 36 অবধি থাকার কথা।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 38, 38, 32 থেকে 38, 32 থেকে না 30 থেকে?
32।
32 থেকে।
আর ওইগুলো 32।
হুম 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 কোনগুলো 30 থেকে?
কাঁথা 30।
কাঁথাগুলো 30 থেকে। अच्छा ठीक है, 32 से 38 तक ये डिजाइन इक्कत का डिजाइन अवेलेबल हो जाएगा। আমি কালারগুলো চটপট দেখিয়ে দিচ্ছি, যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবে। Blue R royal blue with white का combination, royal blue with white combination. Back part पूरा ऐसा बोट नेक टाइप आएगा, ठीक है। 850 सभी का प्राइस 850। थर्ड सॉरी इसका प्राइस है 850, तो 850, 850। Chocolate brown, chocolate brown colour. ये सब सारी कॉटन ब्लाउजेस, कॉटन के साथ या फिर हैंडलूम के साथ बहुत अच्छा जाता है ये सब ब्लाउजेस। 100% कॉटन है, मटेरियल 100% कॉटन है, ঠিক আছে। সবগুলো 850 করে, সবগুলো 850 করে। আচ্ছা এই যে এখন এটা কটনে দেখাচ্ছি, একদম পুজো স্পেশাল, একদম নিউলি লঞ্চড, আজকেই লঞ্চিং লাইভ হচ্ছে আমাদের, ব্লাউজ লঞ্চিং লাইভ এটা বলতে পারো। कांथा के ऊपर ये देखिए पूरा कांथा वीविंग है। इसके बाद ये बॉर्डर, टेम्पल बॉर्डर आ जाएगा, टेम्पल बॉर्डर। और ये जो चीज है मैं दिखाऊंगी, ये जो वीविंग पूरा वीविंग है, ये प्रिंट नहीं आएगा, ये पूरा वीविंग में आएगा, ठीक है। Round neck, sorry round neck नहीं, একটু পান শেপ টাইপের সামনের যে গলার ডিজাইনটা, পেছনটা আমরা এরকম ডিজাইন দিয়েছি, এখানে বাটন লাগানো আছে আর এখানে এটা ওপেন আছে, একদম ডিফারেন্ট ডিজাইন। এই যে তো পরার পর খুব স্মার্ট লাগে পরলে। এটা back portion and this is the front portion, ठीक है। तो इस ब्लाउज का प्राइस होगा 995, 995। এগুলো আছে 30 থেকে 36 অবধি, এগুলো হবে 30 থেকে 36 অবধি। ওইভাবে হচ্ছে কেন? ठीक है, टेम्पल टेम्पल ये विथ स्लीव आ जाएगा, विथ स्लीव आ जाएगा, ঠিক আছে। স্ক্রিনশট নিয়ে নাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা পাঠিয়ে দাও 8729825544। Ishita Baishnab, wow, thank you Ishita. Comment করো প্লিজ, কমেন্ট করলে আমারও ভালো লাগবে দেখাতে। অনেকেই দেখছো বাট কমেন্ট আসছে না। Black with red, Sleeve, this is the back portion. ये पूरा हमारा डिजाइन किया गया है, हम लोगों ने ये डिजाइन करके इसको तैयार किया है। कुछ ब्लाउजेस रेडीमेड मिलते हैं, ये सब ब्लाउजेस हम लोग अवेलेबल नहीं रखते। हम लोगों का जो ब्लाउज होता है ये हमारा खुद का प्रोडक्शन है, खुद का डिजाइन है, वीवर भी खुद का, हमारा खुद का है, ठीक है। तो ये सब अगर कॉपी करना है, ये सब पूजा के बाद ही कॉपी होगा, अभी कॉपी करना पॉसिबल नहीं है। सादा लाल, क्योंकि ये हमारा खुद का डिजाइन है, प्योर कॉटन, एकदम प्योर कॉटन, সাদা লাল, পুরো কাঁথা উইভিং এ আছে। ব্যাক পোর্শন, এই যে ডিজাইনার ব্লাউজ পুরো ডিজাইন করা আছে, সাদা লাল শাড়ির সাথে দারুণ মানাবে। আচ্ছা, এবার একটু এগুলো দেখে দাও। এবার আমরা এটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন যে আমি পরতেছিলাম অ্যাকচুয়ালি আজকে এই ব্লাউজগুলো, বাট এগুলো ফ্রি সাইজে এসছে, ফ্রি সাইজে এসছে বলে তো এটা একটু প্রবলেম কি মানে আমার সমস্যা হয়ে গেছে পরতে আজকে। এটা ফ্রি সাইজে বলে আমাকে আমি নিয়ে গেছিলাম পরার জন্য, বাট এগুলো স্লিভসটা আমাকে অনেকটা একটু অল্টার করিয়ে পরতে হবে, তো আমার লাইভের জন্য টাইম হয়ে যাচ্ছিলো, আমি অল্টার করার সময়ও পাইনি। তো এই এতটা একটু আমাকে একটু অল্টার করে হয়তো একটু পরতে হতো, জাস্ট এতটুকু, ঠিক আছে। তো ফ্রি সাইজ আছে এটা, মোটামুটি 38 অবধি হয়ে যাবে। এই যে আমাদের মার্জিনটা দেখিয়ে দিচ্ছি, বোথ সাইডে এই মার্জিনটা থাকছে। আচ্ছা, ব্লাউজটা সম্বন্ধে আগে বলি, সেটা হচ্ছে আসল কথা। আমাদের ইডেনের আগরতলায় মোস্ট প্রবাবলি, আমি জানি না অন্য বুটিকে দেখানো হয়েছে কিনা, আগরতলাতে Masaba blouse first time launching হচ্ছে। এগুলো দেখিয়েছে কোনো বুটিক ফুটিকে? আমার তো মনে হয় আমি তো দেখিনি। মাসাবা ব্লাউজ ফার্স্ট টাইম আমি মানে পরে দেখাতে পারলে ভালো ছিল, চেষ্টা করব আমি একটা লাইভ মাসাবা ব্লাউজ পরে দেখানোর। এগুলো খুবই কি বলবো ট্রেন্ডিং, খুবই ভাইরাল যাই বলো। এই যে এখানে পুরো আজরাক প্রিন্টে দুটো মানে দুটো আলাদা আলাদা ডিজাইনে আজরাকে, এগুলো খুবই এখন ট্রেন্ডিং চলছে মাসাবা, ঠিক আছে। এবং এগুলো মাসাবা ব্লাউজ অনেক ধরনের দেখেছি আমি, মানে কিছু কিছু মাসাবা ব্লাউজ দেখেছি একদম এখান থেকে দড়িটা এখান থেকে উঠে যাচ্ছে, এখান থেকে দড়িটা, এটা মানে খুব বাজে লাগে। আর আমাদের যে ডিজাইনটা ব্লাউজের, এটা দেখো তোমরা, এই সুতোগুলোর জন্য ঠিক বোঝাতে পারছি না আমি।
এই যে এটা হচ্ছে একদম খুব সুন্দর ভাই, আমি যখন পরবো একদিনকে পরে লাইভ করলে বুঝবে, এটা মানে খুব সুন্দর লাগবে পরলে ডিজাইনটা, মানে অ্যাকচুয়াল যে মাসাবার ডিজাইনটা সেটাই আমরা করিয়েছি। আচ্ছা, এটা গেল রেড কালার, স্ক্রিনশট নিয়ে নাও তোমরা। এগুলো মোটামুটি ফ্রি সাইজ আছে, 30 থেকে মোটামুটি 38 অবধি, 38, হ্যাঁ 38 অবধি আরামসে করা যাবে, 40ও করা যাবে না, 40ও করা যাবে, অনেকটা বড় আছে। এগুলো কালার অপশন দেখিয়ে দিচ্ছি। আজরাক প্রিন্টে, this is another one in maroon colour, খুব সুন্দর। এটার ব্যাক পোর্শনে হুক হবে, এই যে ব্যাক ওপেন হবে ব্লাউজগুলোর, পুরো ব্যাক ওপেন হবে। আমি একটু দেখিয়ে দিচ্ছি খুলে। ব্লাউজের ম্যাটেরিয়াল, স্টিচিং কোয়ালিটি, এভরিথিং আমরা মেনটেন করি। কিন্তু প্রাইসটাও বলে দিচ্ছি 750, অনলি 750। ব্যাক ওপেন হবে, ঠিক আছে, ব্যাক ওপেন হবে, মারুন কালার। যেটাই ভালো লাগছে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটায় পাঠিয়ে দাও। ব্যাক ওপেন হবে প্রত্যেকটা ব্লাউজের যেগুলো দেখাচ্ছি। Masaba, this is another one in blue colour, 750। 32 से लेकर आप लोग 40 तक मार्जिन है, आराम से पहन सकते हैं। গ্রিন, পুরো আজরক প্রিন্টে, ঠিক আছে, পুরো প্যাডেড হবে, মাসাবা, একদম নিউলি লঞ্চড মাসাবা ব্লাউজ। এগুলো তো, বাকিগুলো তো
এটা দেখিয়ে তারপর এটা শেষ করবো।
এটা দিয়ে শেষ করব। আমি ভাবছিলাম এটা দিয়ে শেষ করার জন্য, ব্রোকেটগুলো পরের দিকে দেখাই। মাসাবাগুলো যা যা কালেকশন আছে আরো প্রচুর আসবে, মাসাবা আরো প্রচুর কালার অপশন আসবে, মানে প্রচুর আসবে, মানে ডিজাইনও হবে, প্রিন্ট আলাদা হবে, ডিজাইন তো ঠিক আছে একটাই হবে, আর প্রিন্ট অনেক আসছে। এগুলো এখন আমরা অ্যাভেলেবেল করেছি, মানে এগুলো তৈরি, সব কিছুই তৈরি হয়ে আসতে সময় লাগে, ঠিক আছে, সব কিছুই তৈরি হয়ে আসতে সময় লাগে, সেই জন্য একটু আমাদের সময় লাগছে, বাট চলে আসবে মোটামুটি সামনের সপ্তাহের মধ্যে পুরো ব্লাউজের স্টকটা আমাদের ঢুকে যাবে, ঠিক আছে। ব্যাক ওপেন হবে প্রত্যেকটা ব্লাউজের। এটা কিন্তু একটু অন্য, রেডি করে রাখবে তো ব্লাউজগুলো। আচ্ছা, এটা কিন্তু একটু অন্য কাটে আছে, এই যে কালারটা একটু পার্পল মেরুনিশ টাইপ একটা কালার, কালামকারির সাথে এই যে ব্লক প্রিন্টে যাচ্ছে। কালার কম্বিনেশনটা খুব সুন্দর। ব্ল্যাক কালারগুলো, প্রিন্টগুলো সবগুলো খুবই সুন্দর। এই যে এটা সবাই জানে মাসাবা ব্লাউজের, এই যে এটা এখান দিয়ে যাবে আর আরেকটা যাবে ওই শোল্ডারে এখান দিয়ে যাবে আর কি, মানে পেছনে গিট হবে আর কি, একটা এখানে হবে আর একটা পেছনে গিট হবে, সবগুলো ব্যাক ওপেন হবে। এটা একটা চারকোল গ্রে, না এটা একটা গ্রিন কালার, এটা হচ্ছে একটা গ্রিন কালার। লাইনিং কিন্তু এই যে লাইনিংও থাকছে ব্লাউজগুলোতে। 750, 750, না এটার একটু বেশি রেঞ্জ আছে, 799, সরি এটার একটু বেশি রেঞ্জ আছে 799, because of material and finishing সব কিছু মিলিয়ে। এবার কিছু ব্রোকেট ব্লাউজের খুব ডিমান্ড, ব্রোকেট ব্লাউজের সব মাসাবার কালেকশনই দেখাচ্ছি। ব্রোকেট ব্লাউজের খুব ডিমান্ড, ব্রোকেডে পুরো মাসাবা ডিজাইন, ব্রোকেডে পুরো মাসাবা ডিজাইন ব্লাউজ, ব্রোকেড গোল্ডেন, এগুলো সব 40 অবধি, 42 অবধিও করা যাবে মনে হচ্ছে, অনেকটাই বড়। ব্রোকেড এখানে চলে গেছে তো ওগুলো, এটা আর কোথায় কালার ব্রোকেডে?
ব্রোকেটে আমার একটা একটা সবগুলো কালার বলেছে।
হ্যাঁ হ্যাঁ, যাও নিয়ে আসো, লাইভে দেখাবো, দৌড় দাও, দৌড়াও, নিচে থেকে কেউ কেউ বলো বের করে দিতে, চটপট যা হাতে পড়বে সব নিয়ে আসো। এই আর টিস্যু ইয়াতে ব্রোকেডেও কি কি আছে সব ডিজাইন নিয়ে আসো চটপট। পিঙ্ক ব্রোকেড, এগুলো কিন্তু পুরো পুরো টিস্যু ব্রোকেড আছে, পুরো টিস্যু ব্রোকেড মাসাবা। এগুলো পরে দেখাতে পারলে ঠিক বোঝা যেত, আমি পড়তে পারিনি সেজন্য। লাইনিং কিন্তু এই যে পুরো ভালো একদম কটনের উপর আছে লাইনিংটা। 1650, 1650 इसका प्राइस होगा, 1650, 1650 इसका प्राइस होगा। কিছু তো এসছে, সব নিয়ে এসছো কেন? ওটা তো দেখিয়ে দিয়েছি, এই যে এটা তো নিয়ে এসছি, ঠিক আছে রাখো, সাইড করে রাখো, যেটা যেটা দেখিয়েছি ওটা দিও না। অ্যাগেইন অনেক গোল্ডেন, ঠিক আছে, ব্যাক সাইডটা কিন্তু ডিপ থাকছে, দেখতে খুব সুন্দর লাগে। মাসাবাতে আছে, এগুলো যা দেখাচ্ছি সব মাসাবাতে থাকছে। ব্রোকেটে কালার বের করো, এত সুন্দর সুন্দর কালার বের করো, বের করো। এটা হচ্ছে পুরো রোজ গোল্ডে যাচ্ছে। এটাতে আর নেই, এটাতে এটা তো এসছে। আর দেখো কালার, সিলভারটা দেখো, সিলভার পিঙ্কও দেখিয়ে দিয়েছি, ঠিক আছে। 1650, 1650, 1650 সিলভার। আর আছে এটাতে মাসাবাতে কালার, এগুলোই তিনটাই সিলভার। টিস্যু ব্রোকেড, টিস্যু ব্রোকেডে যাচ্ছে। আচ্ছা, এবার এমনি সিম্পল ব্রোকেড মিনাকারিতে যাচ্ছে এই ব্লাউজগুলো, পুরো মিনাকারি ওয়ার্কে। এটা একদম লাইট স্কাই কালারে যাচ্ছে। খুব সুন্দর সুন্দর কালার এসছে, খুব সুন্দর সুন্দর কালার এসছে। ব্যাক পোর্শনে এই নট থাকবে, নট দিয়ে পরতে পারবে। এই যে পরলে খুব সুন্দর লাগে, পরলে অনেক শাড়ির সাথে পরা যায়, অনেক শাড়ির সাথে পরা যায়। এগুলো খুব ট্রেন্ডিং এখন, এগুলো খুবই ট্রেন্ডিং এখন। এই যে পুরো ব্রোকেড ওয়ার্ক। আচ্ছা, এখানে এই যে এখানে হুকের ঘর করা আছে, যে যার সাইজ যতটুকু লাগবে অল্টারেশনের পর হুকের ঘরগুলো তোমরা সেভাবে সেট করতে পারবে। আমাদের পুরো সেটিং করা আছে, ঠিক আছে। আর প্রাইস হচ্ছে 1650। কালার অপশনগুলো দেখিয়ে দিচ্ছি চটপট। पिंक कलर में पिंक ब्रोकेड, इसके बाद आ जाएगा ग्रे कलर में, ग्रे कलर। इसके बाद आ गया गोल्डन, बहुत डिमांडिंग है गोल्डन, बहुत ही डिमांडिंग है गोल्डन कलर। ये देखिए, इसमें मीनाकारी वर्क भी आ जाएगा। वाह, पीच पीच कलर, পুরো আমাদের নিজস্ব উইভার, আমাদের যে ডিজাইনার আছেন, ব্লাউজ ডিজাইনার, ওনার তৈরি করা।
খুবই সুন্দর। Last one, light pink colour, light pink colour. Comment কিন্তু আসেনি, লাইভটা দেখছে কিন্তু কমেন্ট আসছে না। এত সুন্দর সুন্দর ব্লাউজ দেখাচ্ছি। Ishita Baishnab, beautiful collections, thank you Ishita, thank you so much. Late হয়ে গেছে অনেকটা অবশ্য, ঠিক আছে। একটা সুন্দর জিনিস দেখাবো, খুব সুন্দর জিনিস দেখাবো, যেটা আমাদের স্টোরে একদম প্রথমবার এসছে। অনেক ডিমান্ড থাকে এই জিনিসটা, বাচ্চাদের জন্য কেন কিছু নেই, বাচ্চাদের জন্য কেন কিছু নেই। এই বছর আমরা বাচ্চাদের পাঞ্জাবি অ্যাভেলেবেল করতে পেরেছি। বাচ্চাদের জন্য পুজোতে সবসময় ওয়েস্টার্ন পরতে ভালো লাগে না, বাচ্চারাও একটু ট্র্যাডিশনাল সাজে বাবা মার সাথে একটু ম্যাচ করে পরলো। তো বাবা মা আর ছেলে, বিশেষ করে ছেলেদের পাঞ্জাবি এসছে এবার। দেখো পুরো জামদানিতে, পুরো কটন জামদানিতে, কি কিউট। এই ফার্স্ট টাইম আমাদের ইডেন সঞ্চিতাস ক্লোজেটে ছোট ছেলেদের বাচ্চাদের পাঞ্জাবি এসছে। এই যে কি কিউট। সাইজ 22 থেকে কত আছে? 30, 30, 30, 36 অব্দি হবে।
30, 36।
22 থেকে 36 অব্দি অ্যাভেলেবেল আছে। পুরো বাবা মার সাথে সাদা লালে বাবাও পরবে সাদা লাল, মাও পরছে সাদা লাল, আর বাচ্চা মানে যে ছেলে থাকবে সেও পরবে, পুরো ম্যাচিং করে পরতে পারবে। কি ম্যাচিং করে পুরো পরতে পারবে। প্রাইস is 1040, পুরো কটন জামদানি 1040। এটাতে হোয়াইট বেসে এসছে আপাতত, তিনটে কালারই এসছে, হোয়াইটের সাথে গ্রিন। সেম ডিজাইনে কিন্তু আমরা শাড়িও দিতে পারবো, এগুলো দেখাতে হবে না। চুজ থাকছে কিন্তু, প্যান্ট থাকছে কিন্তু, হ্যাঁ ম্যাচ ইয়ে করে রাখবে রে, সেট করে রাখবে। ওয়াও, সেম ডিজাইনে আমরা শাড়িও দিতে পারবো। ঈশিতা বৈষ্ণব ওলে বাবালে। বাচ্চাদের পাঞ্জাবি ফার্স্ট টাইম ইডেন সঞ্চিতাস ক্লোজেটে লঞ্চ হয়েছে। পুরো একদম সেম ডিজাইনে আমরা বড়দের পাঞ্জাবিও দিতে পারবো, সেম ডিজাইনে আমরা জামদানি শাড়িও দিতে পারবো। পুরো সবাই, পুরো ফ্যামিলি একদম দুর্গাপুজোর জন্য রেডি একদম। নেক্সট এটা দেখাচ্ছি, কালার কম্বিনেশনটা খুবই সুন্দর। খুলতে হবে না, খুলতে হবে না, খুলতে হবে না, এমনি দিয়ে দাও। হোয়াইটের সাথে এই দেখুন পুরো পার্পল বেগুনি কালারের জামদানি, সব কিন্তু জামদানিতে হবে, কটন জামদানিতে।
এই যে এটার ওয়ার্কটা থাকছে, এটা একটা সাইডে থাকবে, এই জামদানি ওয়ার্কটা থাকছে। কেমন লাগছে কালেকশনগুলো একটু দেখে বলবে সবাই। 1040, অনলি 1040, ঠিক আছে। তো আজকে লাইভ এতটুকুই, বেশি বাড়ালাম না কেননা এরপর ভিডিও করতে হবে আমাকে। তো কেমন লাগলো কালেকশন? কমেন্ট তো খুব বেশি আসেনি, অনেকটাই লেট হয়ে গেছে যদিও আমার। রেকর্ডেড লাইভটা দেখে অবশ্যই তোমরা কমেন্ট করবে। পাঞ্জাবির তো লাইভ হবেই, ব্লাউজের লাইভ আরও হবে। ব্লাউজের লাইভ এইটুকু কিছুই দেখোনি আজকে, कुछ भी नहीं दिखाया लाइव में, एक झलक ही था ब्लाउज का। तो ब्लाउज का कलेक्शन और आ रहा है हमारा। तो अभी मतलब प्राइस वगैरह अभी मतलब देना पड़ रहा है, प्राइस बिठाना पड़ रहा है। उसके बाद मतलब कस्टमर का रश है, कुछ कुछ प्रोडक्ट्स निकल रहा है, तो उसी स्टाफ लोग भी बहुत बिजी है अभी, उसी में मतलब मुझे लाइव भी करना पड़ रहा है, वीडियो भी करना पड़ रहा है। তো সব কিছু মিলিয়ে একটা ব্যস্ততার মধ্যেই চলছে। তো সেজন্য যখনই স্কোপ পাচ্ছি লাইভ করে প্রোডাক্টগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো মানে স্টক আউট হয়ে যাচ্ছে, কালার সব কালার আমরা হয়তোবা লাইভ থেকে দেখিয়ে এলেও দিতে পারবো না। তো সেজন্য বলছি চটপট স্ক্রিনশট নিয়ে যেটাই ভালো লাগবে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটায় পাঠিয়ে দেবে, 8729825544। অ্যাড্রেস জগন্নাথ বাড়ি রোড, কলোনি চৌমুহনী, আগরতলা। আর ব্লাউজ যেটাই ভালো লাগবে অবশ্য অবশ্যই চটপট বুকিং করো, কেননা ব্লাউজের সাইজ কিন্তু পরে চাইলেও দিতে পারবো না আমরা। ব্লাউজ লাইভের পরেই বুকিং শুরু হয়ে যাবে অলরেডি, ঠিক আছে? তো তোমরা কিন্তু অবশ্যই মানে ব্লাউজ বুকিং করে নাও, যা যা দেখিয়েছি ব্লাউজ বুকিং করে নাও, কারণ এগুলো সাইজ থাকবে না, বারবার বলছি, ঠিক আছে? তো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবে, আবার দেখা হবে। Good night.